আশি নম্বর যেটা আজকে সর্বশেষ, সেটা হলো এই ভারতীয় উপমহাদেশে আমাদের এই অঞ্চলে অসংখ্য রকমের খতম আছে। খতম এই এই আপনার খতমে ইউনুস, খতমে তাহলিল, খতমে খাজেগান, খতমে শেফা, খতমে গাউসিয়া, সবিনা খতম, তারপরে দালাইলুল খায়রাত, এরকম কত রকমের খতম। এক এক এলাকায় এক রকম, ঢাকার দিকে একরকম, চট্টগ্রামে একরকম, সিলেটে একরকম। মানে আমরা নিজেরা এগুলো বানাই বানাই নিছি বিভিন্ন রকমের খতম। এই জাতীয় যত খতম আছে, এমনকি কোরআনে কারিমের খতম, এগুলো সবগুলোই বেদাত, দলালা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে বলেন নাই যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা কোরআনে কারিমের আয়াত। এবং বিপদ আপদ থেকে মুক্তির জন্য সবসময় এটা পড়া, এটা সুন্নাহ, এটা পড়া যাবে। কিন্তু এটা এক লক্ষ বার পড়লে, সোয়া লক্ষ বার পড়লে আল্লাহ এই বিপদ থেকে এইভাবে উদ্ধার করবেন, এইটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। কিন্তু আমি এখন এটারে ভালো মনে করি, এক লক্ষ বার সোয়া লক্ষ বার তসবির দানা, তেঁতুলের বিচি, বিভিন্ন রকমের কিছু বানাই, সবাই মিলে এক লক্ষ বার পড়লাম, সোয়া লক্ষ বার পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহ এতবার পড়লাম, খতমে খাজেগানের মধ্যে কিছু দোয়া একত্রিত করে পড়লাম, শেফার মধ্যে কিছু আয়াত পড়লাম, খতমে গাউসিয়া বানাইলাম, খতমে নারিয়া বানাইলাম, বিভিন্ন রকমের খতম বানাই বানাই যেই পদ্ধতিগুলো আমরা সাধারণ মানুষকে, সাধারণ মানুষ যখন আসে যে হুজুর আমার তো অনেক বিপদ, অনেক বিপদে পড়ছি, আমার স্ত্রী অসুস্থ, ছেলে অসুস্থ, কি করা যায়? আমরা বলি যে ভাই তাড়াতাড়ি খতমটার ব্যবস্থা করেন। তাই হুজুর কত লাগবে খতমে? এই তো দশ হাজার টাকা দেন, এটা লাগবে, এটা ব্যবস্থা করে দিব আমি। আরেকটা আছে রাত্রের খতম, এটা এসার পরে শুরু করতে হয়, ফজরের সময় শেষ করতে হয়। তো সারা রাত জাগ্রত থাকে পড়া লাগবে। সারা রাত কি পড়তে হবে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে গান গেয়ে গেয়ে কিছু গজল, কিছু মানে গাউসুল আজমের কাছে সাহায্য চাইতে হবে, কিছু গজল গাইতে হবে সারা রাত বসে বসে। তো এটা যেহেতু রাত্রে ঘুম মারি পড়া লাগবে, এটার হাদিও বেশি হইতে হবে। এরকম বিভিন্ন ধরনের খতম বানিয়ে বানিয়ে পড়াটা এটা শরীয়তের দৃষ্টিতে বেদাত।